21শে ফেব্রুয়ারি স্মরণে। কবিতা সনৎ কুমার নস্কর। নানান দেশের নানান ভাষা, নানান তাদের ঢং, আমার মায়ের ভাষার মতো কোথায় তাদের রং। কথা বলার অনেক ধরন, অনেক রকম রীতি, সব ভাষারই সঙ্গে কি আর গড়ে ওঠে প্রীতি। যে ভাষা মোর জীবন সাথী, প্রাণের মধ্যে বাজে, বসতে খেতে উঠতে শুতে হরেক রকম কাজে, মনের ভিতর গুনগুনিয়ে যে ভাষা মোরে টানে, সুখ দুঃখের সকল আবেগ নিবিড় করে আনে, সে ভাষা তো মাতৃভাষা, মায়ের দুধের মতো, পুষ্ট করে জ্ঞান ও বোধি, জুড়ায় সকল ক্ষত। মাতৃভাষা প্রাণের আশা, জীবন নদীর তরী, মায়ের ভাষার মান রাখতে আমরা বাঁচি মরি। আজকে যারা নিচ্ছে কেড়ে আমার গলার গান, চাবুক মেরে শাসন করে পিষছে হাজার প্রাণ, ভাষার উপর খবরদারি করছে যারা আজ, গলা টিপে সাবার করে কায়েম করছে রাজ, তাদের বলেই ধরিয়ে মুখে করছে তোতা পাখি, তাদের পায়ে প্রণাম করে সেলাম ঠুকবো নাকি? এই গোলামি ভাঙতে গিয়ে লড়াই হলো কত, বীর শহীদের রক্তে ভিজে রাঙালো রাজপথ, হারিয়ে গেল সালাম রফিক বরকত মোর ভাই, দেখিয়ে গেল ভাষার জন্যে কেমন শপথ চাই। সেই শপথে হটবে কিছু নিঠুর অত্যাচারী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 21শে ফেব্রুয়ারি স্মরণে কবি অরুণ মিত্রের কবিতা 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারির আওয়াজ যদি কোনো মসনদে না পৌঁছায়, বুঝতে হবে পেশাদার খুনি, যার সূর্যোদয় রক্তরাঙা জননী ও সন্তানদের রক্তাক্ত করে। কিন্তু সেই ভোরে তার চৈতন্যের আশ্রয় অস্তাচলে, তার মাথার গুমোট ভেঙে বয় না বাতাস, চারিপাশে শুধু জমে ওঠে চাপা দীর্ঘশ্বাস। তার ক্ষমতা যত বড়, তত বড় তার মূর্খতাও। সে খালি জানতে চায় কার কত ভাও।
সে জেনেও জানেনি 21শে ফেব্রুয়ারি আমাদের সবারই পূর্ণ দিন, যেদিন বাংলাদেশের ভাইরা শঙ্কাহীন দাঁড়িয়েছিল ঘাতকের অস্ত্রের নিরিখে, বাঁচিয়েছিল মার মতোই আপন ভাষা জননীকে, এবং তারই ভিতে গড়েছিল স্বাধীনতা। আমারও জননী সে, আমারই বাংলা ভাষা। তারপর কত শব্দে কত সঙ্গীতে জয়ধ্বনি, ও জননী। আমার বাংলা ভাষাকে যারা ছলে বলে দাবাতে চায়, তারা যেন একবার চোখ খুলে তাকায়। 21শে ফেব্রুয়ারি তাদের সামনে। কবি অরুণ মিত্রের আরও একটি কবিতা, 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি আহা হৃদয় ছোঁয়া ডাকে, মাতায় সব বাঙালিকে, দুপার বাংলাকে। শহীদের রক্তে রাঙা মাতৃভাষার প্রাণ পতাকা ওড়ে এদিন উঠতে থাকে ভবিষ্যতের স্বপ্ন আঁকা। ঘর ছাড়া ভাই যে যেখানেই আছে, একুশে তাদের বলে এসো কাছে। শত্রুবুহে একুশে দাগে কামান, এবং সে গায় জননীর জয়গান। 21শে ফেব্রুয়ারি, আব্দুল গাফফার চৌধুরীর কবিতা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্লান্তি লগনে তবু তোরা পার পাবি? না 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 না, খুন রাঙা ইতিহাস শেষ রায় দেওয়া তারই। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতের শেষে, রাত জাগা চাঁদ চুমো খেয়েছিল হেসে, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো।
সেই আধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণা পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কেড়ে যে। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, তুমি আজ জাগো, তুমি আজ জাগো, 21শে ফেব্রুয়ারি। আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগে মানুষের সুপ্ত শক্তি হাটে মাঠে ঘাটে বাঁকে। দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালাবো ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।